উদ্যোক্তা বাতায়নে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ে যা অনেকের স্বপ্নকে থামিয়ে দেয়। ব্যবসা শুরু করতে গেলে কি প্রচুর পুঁজি দরকার? আসলে উত্তরটা হলো না। পুঁজি ছাড়াও ব্যবসা শুরু করা সম্ভব, যদি আপনি জানেন সঠিক কৌশল। আমরা অনেকেই মনে করি পুঁজি ছাড়া কিছুই করা যায় না, কিন্তু আসল মূলধন হলো আপনার দক্ষতা। ভাবুন তো কোনো কর্মজীবী মায়ের কথা, যিনি প্রতিদিন সকালে বাচ্চার টিফিন নিয়ে চিন্তায় থাকেন। আপনার রান্নার দক্ষতাই হতে পারে তার সেই চিন্তার সমাধান। আপনার হাতের কাজ, আপনার দক্ষতাই হতে পারে আপনার ব্যবসার প্রথম পুঁজি। ব্যবসা শুরু মানেই বড় দোকান, বড় অফিস নয়, বরং ছোট করে শুরু করুন, যেখানে খরচ কম, ঝুঁকিও কম। এই ছোট পদক্ষেপই একসময় বড় সফলতায় রূপ নেয়। একটা টিফিন সার্ভিস যদি পাঁচটা পরিবার দিয়ে শুরু হয়, কালকে সেটা হতে পারে পুরো এলাকার সেবা। বর্তমানে বাংলাদেশে এখন উদ্যোক্তাদের জন্য অনেক সরকারি বেসরকারি সুযোগ রয়েছে। যেমন বিসিক উদ্যোক্তাদের বিভিন্ন প্রশিক্ষণ সহ সহজ শর্তে ঋণ দিয়ে থাকে। এমনকি বিভিন্ন ব্যাংকও সহজ শর্তে ঋণ দিচ্ছে। আবার স্থানীয় সমবায়, এনজিও, ট্রেনিং প্রোগ্রাম থেকেও সহযোগিতা পাওয়া যায়। তাই এই সুযোগগুলো কাজে লাগাতে পারলে আপনার উদ্যোক্তা হওয়ার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। তবে সবচেয়ে বড় বাধা হলো টাকা নয়, আপনার ভয়। ব্যর্থতার ভয় অনেককেই থামিয়ে দেয়। কিন্তু মনে রাখবেন, প্রতিটি সফল উদ্যোক্তার পেছনে আছে ব্যর্থতার গল্প। ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার নতুন সুযোগ। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনি কোন দক্ষতা দিয়ে শুরু করবেন। ছোট হোক, সীমিত হোক, কিন্তু শুরুটা হোক আজই। কারণ শুরু না করলে কখনো সফলতা আসে না। তাই কমেন্টে লিখে জানান আপনার কোন দক্ষতাটি ব্যবহার করে আপনি আপনার প্রথম পাঁচশো টাকা আয় করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন উদ্যোক্তা বাতায়ন। আমরা আছি আপনাদের পাশে উদ্যোক্তার এই যাত্রায়।